একটা ঘটনা দেখান তো যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন দ্বীনের দাওয়াত দিয়েছেন আর কন্ট্রাক্ট করে বক্তৃতা দিয়েছেন। একটা ঘটনা দেখান তো যে আইম্মায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন মানুষদেরকে দাওয়াত ইলাল্লাহর কাজ করতেন আর কন্ট্রাক্ট করে টাকা নিতেন। তো জায়েজটা বলেন কিভাবে? লজ্জা লাগে না? এই জায়েজটা যে বলেন লজ্জা লাগে না? যুক্তিতে দেন, এটা লজ্জা লাগে না? কারণ আসলাফি উম্মতের মধ্যে এটা কোনো দলিল নেই যে ওনারা ওয়াজ করে দাওয়াত ইলাল্লাহর কাজ করে টাকা নিয়েছেন। হ্যাঁ, আপনাকে হাদিয়া দিয়েছেন, নিয়ে যান, এটা দশ হাজার দশ কোটি হতে পারে, অসুবিধা নেই, কিন্তু কন্ট্রাক্ট করে আপনি ওয়াজে যাবেন, এইটার কোনো সিস্টেম, কোনো ব্যবস্থাপনা গোটা ইসলামের ইতিহাসে নেই। বরং আমরা আসলাফি উম্মতে কি দেখি, আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি যখন দাওয়াতে যাইতেন, এরকম ওয়াজে যাইতেন, কখনোই অগ্রিম কোনো টাকা নিতেন না, অগ্রিম কোনো টাকা নিতেন না। দাওয়াতে যাইতেন, যাওয়ার পরে রাস্তার হিসাব রাখতেন, কোথায় রিক্সায় কত টাকা গেছে, ট্রেনে কত টাকা গেছে, কোন বাহনে কত টাকা গেছে, এগুলোর হিসাব নোট করে রাখতেন। আসার সময় উনি বলতেন যে আমার আসতে এত টাকা খরচ হয়েছে, যাইতে ওই পরিমাণে খরচ হবে, সুতরাং ওই পরিমাণ টাকাই আমাকে দেন, যদি দেন ওই পরিমাণে দিবেন, এর চেয়ে বেশি কোনো টাকা তিনি গ্রহণ করতেন না। এটা অতি বেশি দূরের কথা বলছি না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সামান্য কিছুদিন আগের মানুষ, এত পিছনের কথা আমি বলি না, একেবারে রিসেন্টের কথা বলছি। কত কোনো জায়গায় ওয়াজের মধ্যে গেলে শুধু ভাড়ার টাকাটা নিতেন, তাও নিজে নোট করে রাখতেন কত টাকা কিভাবে কোন খাতে খরচ হয়েছে। কেউ হাদিয়া দিলে সেটা নিতেন ভিন্নভাবে, ওয়াজকে বিক্রি করে নয়। এই সতর্কতা উলামায়ে কেরামদের মধ্যে না থাকার কারণে ওয়াজে কোনো কাজ হয় না। ওয়াজ একদিকে, আওয়াজ একদিকে, আমি একদিকে, বক্তা একদিকে, শ্রোতা একদিকে, আয়োজক একদিকে, এটা যেন একটা হযবরল অবস্থা। এটা ইসলামী নাটকের মঞ্চ বানিয়ে ফেলা হয়েছে ওয়াজ মাহফিলগুলোকে। যিনি ওয়াজ করেন তিনিও কতক্ষণ দু চার কথা কোরআনের বলে, এরপরে এমন রাজনৈতিক ওয়াজ শুরু করেন, সব মাহফিলকে, মাহফিলে মানুষদেরকে স্লোগানে স্লোগান টোগান দিয়ে একটা মানে মাহফিলটাকে যেই দর্শ তাদরিসে থাকার কথা, যে তার বিরতি অবস্থায় থাকার কথা, সেটার অবস্থা পরিবর্তন করে দিয়ে বাস এখানে একটা গণ উত্তেজনা তৈরি করে দিয়ে মনে হয় ইসলামী রাষ্ট্র এখন হয়ে গেছে, আর আর বাকি নেই। ধোকাবাজ, এগুলোর কাজই হলো মানুষদেরকে পরবর্তী বছরের দাওয়াত নিশ্চিত করা। তাফসির মাহফিলে গেছেন, তাফসিরে না করবেন, ফাজলামি কথা বলার দরকার আছে? দোয়া করতে থাকেন, যতক্ষণ ওয়াজ করতেছেন এর মধ্যে দুই একজন মানুষ নিয়ে আল্লাহ হেদায়েত করতে থাকে।
এই খুলুসিয়তের সাথে যতক্ষণ কথা না বলবেন ততক্ষণ পর্যন্ত এই দোয়া, দাওয়াত, ওয়াজ, মাহফিল কোনোটাই কাজে লাগবে না। আমি প্রথমেই বলেছি সেক্ষেত্রে বক্তা একা দায়ী নয়, এটা এটার সাথে তিনটা পার্ট জড়িত, সবাই দায়ী। আমরা সবাই যদি আমাদের নিয়তের পরিশুদ্ধতা করতে না পারি তো ভবিষ্যৎ কিন্তু অনেক খারাপ। এখনো আপনারা জানেন কিনা জানেন, আমার যে অ্যাসেসমেন্ট, এখন আর বিজ্ঞ কোনো মানুষ, কোনো চিন্তাশীল লোক, কোনো পড়ালেখা জানে এমন ভালো মানুষ এখন আর পাবলিক প্লেসে মাহফিলে বসে না। জানি না আপনারা আমার সাথে একমত কিনা। তো মাহফিলে বসে কারা? এটা এক শ্রেণীর মানুষ। ধরেন আজকে নামাজের ওয়াজ হচ্ছে যেই মাহফিলে, ওই মাহফিলে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ নামাজই পড়ে নেই, ফজরের নামাজ পড়ে নেই, শ্রোতা এরা। যেই মাহফিলে ওয়াজ হচ্ছে তাহারাতের, ওই মাহফিলে এমন লোক অনেক আছে যারা ঠিক মতো উজু গোসলই করে না, এরা শ্রোতা। এরা আসে কতক্ষণ হাসাহাসি, কতক্ষণ চিল্লাচিল্লি, তারপর তারা চলে যায়, হ্যাঁ ওয়াজ খুব ভালো হয়েছে, কিন্তু আমি কি আমল নিয়েছি একটু কিন্তু তারা স্মরণ করে না। আগামী পাঁচ বছর দশ বছর পরে দেখবেন এসব ওয়াজের মাহফিলে আর কোনো মেধাবী মানুষ, ভালো মানুষ, আগে যেমন আমরা দেখতাম বিশ তিরিশ বছর আগে মানুষ বসতো, বড় বড় মানুষ বসতো ওয়াজের মাহফিলে, মাঠে ওয়াজ ওয়াজ করতো, মানুষ এটাকে খুব ভালোভাবে নিত। এই অবস্থা আর থাকবে না। ওয়াজ এখন চলে গেছে ইউটিউবে, ফেসবুকে, আরো ভালো বক্তা আছে, আন্তর্জাতিক মানের বড় বড় স্কলাররা আছে, তাদের হাতে কিন্তু চলে গেছে। আর বাকি যেগুলো খোলা মাঠে আছে এগুলো নাটক হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।